বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস সেই জন্যই প্রিয় ভাই বোনেরা আপনারা দেখেছেন যে যখন আমি এই দেশে আসলাম প্রায় সতেরো বছর পরে স্বৈরাচারের পতনের পরে তখন কিন্তু আমি একটি কথা বলেছিলাম যে আমি দেশের মানুষের জন্য কিছু পরিকল্পনা তৈরি করেছি সেই পরিকল্পনাগুলি হচ্ছে কিভাবে একটি পরিকল্পনা হচ্ছে যে কিভাবে দেশের যে নারী সমাজ আছে বিশেষ করে গ্রাম অঞ্চল সহ শহর অঞ্চলের যে যারা পরিশ্রম করে খেটে খাওয়া মানুষ এই মানুষগুলো ভেতর পরিবারগুলোর মধ্যে নারীদের জন্য একটি ফ্যামিলি কার্ড আমরা দিতে চাই যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতি মাসে প্রত্যেক গৃহিণী সরকারের পক্ষ থেকে একটি অল্প হলেও একটি সহযোগিতা পাবে কেউ কেউ বলছে যে এই অল্প সহযোগিতা কি সংসার চলবে আমরাও জানি চলবে না কিন্তু চার সপ্তাহে এক মাসে চার সপ্তাহ অন্তত এক সপ্তাহ সহযোগিতাও যদি আমরা করতে পারি সরকারের পক্ষ থেকে তাহলেও তো অনেক মানুষের জন্য সেটি একটি অনেক বড় সুবিধা তাই নয় রাইট তারপরে আসেন আরেকটি পরিকল্পনা গ্রহণ করেছি ঠিক আমরা গৃহিণীদেরকে যেমন ফ্যামিলি কার্ড দিতে চাই ঠিক একইভাবে আমরা আমাদের কৃষক ভাইদের পাশে দাঁড়ানোর জন্য আমরা কৃষক ভাইদেরকে একটি কৃষক কার্ড দিতে চাই এই কৃষক কার্ডের মাধ্যমে আমরা সার কীটনাক ঔষধ বীজ এটি আমরা কৃষকদের হাতে সরাসরি পৌঁছে দিতে চাই প্রিয় ভাই বোনেরা এর বাইরে এই যে মজনু একটু আগে বলল যে ফেনীতে একটি মেডিকেল কলেজ দরকার ইনশাল্লাহ আমরা মেডিকেল কলেজ করব কিন্তু কিন্তু একই সাথে আমরা আপনাদেরা যাতে চিকিৎসা সুবিধা পান বিশেষ করে গ্রামের মানুষ বিশেষ করে মহিলা এবং নারীরা এবং শিশুরা যাতে করে চিকিৎসা সুবিধা পায় তার জন্য আমরা সারা দেশে গ্রামে গ্রামে হেলথ কেয়ারের আমরা দিতে চাই এই হেলথ কেয়ারেরটা কি এখানে অনেক মুরব্বী উপস্থিত আছেন আপনাদের মনে আছে শহীদ দেওয়ার সময় পল্লী চিকিৎসক ছিল না পল্লী চিকিৎসক নাম শুনেছেন কারাগারে শুনেছেন হাত তুলেন এই তো পল্লী ওই যে পিছন দিকে পল্লী চিকিৎসক নাম শুনেছেন এই জনসভার পিছন দিকে এই যে রাস্তার ওখানে সাইডে আপনি শুনেছেন পল্লী চিকিৎসক আচ্ছা এই পল্লী চিকিৎসকের মতন ধন্যবাদ হাত নামান এই পল্লী চিকিৎসকের মতন আমরা হেলথ কেয়ারে দিতে চাই যাদের কাজ হবে ঘরে ঘরে মা বোনদের কাছে স্বাস্থ্য সেবা যাতে পৌঁছে দিতে পারে যাতে করে ছোটো খোটো অসুখ বিসুখের চিকিৎসা এই হেলথ কেয়ারের মা বোন এবং শিশুদেরকে ঘরে ঘরে গিয়ে সেবা দিবে তাদেরকে কষ্ট করে আসতে হবে না হাসপাতালে যদি বড়ো কোনো আল্লাহ না করে বড়ো কোনো অসুখ বিসুখ না হয় এরপর আমরা আরেকটি কর্মসূচি পালন করতে চাই প্রিয় ভাই বোনেরা আপনাদের মনে আছে এই এক বছর সোয়া বছর আগে হঠাৎ করে একটা বন্যা আসলো ফেনী নদীর পানি দিয়ে আসলো না আপনারা বহু মানুষের এই ফেনী লক্ষ্মীপুর তারপরে নোয়াখালের বহু অঞ্চল বহু মানুষের ঘর বাড়ি নষ্ট হয়ে গেল জমির ফসল নষ্ট হয়ে গেল গবাদি পশু হাঁস মুরগি নষ্ট হয়ে গেল হয়েছে না আমরা সারা দেশে খাল খনন শুরু করতে চাই খাল খনন করবেন আপনারা কি ভাই পিছনে যারা আছেন খাল খনন করবেন এই যে পিছনে দেখি না তো খনন করতে চান তাহলে আমরা খাল খনন করব খনন করলে কি উপকার হবে এলাকার মানুষের হবে আচ্ছা তাহলে আমরা খাল খনন করব ঠিক একইভাবে আরেকটি পরিকল্পনা আছে আমাদের সেই পরিকল্পনাটি হচ্ছে আমাদের সমাজে বহু তরুণ এবং যুবক আছে যুব সমাজের এদের অনেকেরই চাকরি বাকরি কর্মসংস্থানের ব্যবস্থা নেই আমরা এই মানুষগুলোর জন্য চাকরি বাকরি কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই তার জন্য আজকে চট্টগ্রামে বলেছি আপনারা শুনেছেন ইপিজেড আছে চট্টগ্রামে এরকম ইপিজেড চট্টগ্রামে যেমন হয়েছে শহীদ জিয়ার সময় শ্রী খালেদা জিয়ার সময় ঠিক একইভাবে এরকম ইপিজেড ইনশাল্লাহ আমরা ফেনী অঞ্চলেও নিয়ে আসতে চাই যাতে করে এই এলাকার মানুষ সেই সব মেল ফ্যাক্টরিতে চাকরি সংস্থান করতে পারে শুধু এটাই নয় আমরা চাই আমাদের এই এলাকার অনেক মানুষ উপজেলা পর্যায়ে গ্রাম পর্যায়ের অনেক তরুণ যুবকরা বিদেশে যায় যায় না আপনাদের এখান থেকে কিন্তু এই মানুষগুলাকে যদি একটু ট্রেনিং দেওয়া যায় বিভিন্ন বিষয় এবং ভাষা শিক্ষা দেওয়া যায় তাহলে আপনাদের এই যে বিদেশে যান তার জন্য আরও ভালো বেতনের ব্যবস্থা করা যায় ভালো বেতনের চাকরি আপনারা সংস্থান করতে পারবেন সেজন্য আমরা চাই আমাদের তরুণ যুবকদেরকে বিভিন্ন রকম ট্রেনিং দিয়ে এবং ভাষা শিক্ষা দিয়ে আমরা তাদেরকে বিদেশে পাঠাতে চাই তাতে তারও লাভ হবে দেশেরও লাভ হবে কারণ সে তখন ভালো বেতনের চাকরি করতে পারবে এবং একই সাথে সে দেশের জন্য বেশি পরিমাণ বৈদেশিক মুদ্রা পাঠাতে পারবে যা দিয়ে আমরা দেশের মানুষের জন্য মিল করখানার ব্যবস্থা করতে পারবো প্রিয় এই যে যেই পরিকল্পনাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এই কি আপনারা মনে করেন এগুলো বাস্তবায়ন করতে পারলে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে কি মনে করেন আপনার পরিকল্পনাগুলো ঠিক আছে কি ভাই বোনেরা পরিকল্পনা ঠিক আছে আচ্ছা ঠিক আছে তো পরিকল্পনা যদি এখন ঠিক থাকে পরিকল্পনা যদি ঠিক থাকে তাহলে এই পরিকল্পনা আস্তে আস্তে কথা শুনতে হবে তো আমরা বাস্তবায়ন করতে পারবো প্রিয় ভাই বোনেরা আপনারা দেখেছেন সারা দেশের মানুষ সাক্ষী আছে কিভাবে গত পনেরো বছর মানুষের কথা বলার অধিকারকে দাবিয়ে রাখা হয়েছিল কিভাবে মানুষের ভোটের অধিকারকে দাবিয়ে রাখা হয়েছিল প্রিয় ভাই বোনেরা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে সেই স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয় আজ একটি পরিবর্তনের সময় এসেছে আজকে এই সবার মধ্যে দাঁড়িয়ে আমি হয়তো আপনাদের সামনে আমাদের অন্য রাজনৈতিক প্রতিপক্ষ যারা আছে সেই প্রতিপক্ষদের সম্পর্কে হয়তো অনেক কথা বলতে পারতাম কিন্তু সেই প্রতিপক্ষদের সামনে সম্পর্কে যদি আমি কথা বলি তাতে জনগণের কি কোনো লাভ হবে জনগণের কোনো লাভ হবে না জনগণের লাভ তখনই হবে যখন আমরা পরিকল্পিতভাবে খাল খনন করতে পারব জনগণের লাভ হবে যখন আমরা পরিকল্পিতভাবে আপনাদেরকে সেবা দিতে পারব জনগণের লাভ হবে যখন আমরা আমাদের তরুণ যুবক তরুণদের জন্য মা বোনদের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে হব পারব জনগণের লাভ হবে যখন আমরা আপনাদের জন্য রাস্তাঘাট ব্যবসা বাণিজ্য অর্থাৎ আইন শৃঙ্খলা সঠিক রাখতে পারব তখনই জনগণের লাভ হবে রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে অনেক কথা বলা যায় কিন্তু তাতে জনগণের লাভ কোনোই হবে না প্রিয় ভাই বোনেরা আসুন পাঁচই আগস্টের পরে দেশের মানুষ পরিবর্তন চায় যেই পরিবর্তন যেই পরিবর্তনের ফলে দেশের মানুষের সমস্যা ধীরে ধীরে কমে আসবে সেজন্যই আমাদেরকে পরিশ্রম করতে হবে আমাদেরকে কাজ করতে হবে আমাদের কৃষকদের ফসলের উৎপাদন বৃদ্ধি করতে হবে আমাদের মা বোনদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হবে আমাদের তরুণদের যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আমাদের মানুষরা দেশের মানুষ যাতে নিরাপদে রাস্তাঘাটে চলাচল করতে পারে নিরাপদে ব্যবসা বাণিজ্য করতে পারে নিরাপদে চাকরি বাকরি করতে পারে সেই জন্য আইন শৃঙ্খলা ব্যবস্থাকে কঠোর হস্তে নিয়ন্ত্রণ করতে হবে আমাদেরকে জনগণের তখনই ভাগ্যের পরিবর্তন হবে আমরা দেখেছি বিগত স্বৈরাচারের সময় কিভাবে এই দেশের জনগণের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছিল আমরা যে সকল পরিকল্পনা আপনাদেরকে বললাম এগুলো আমরা তখনই বাস্তবায়ন করতে পারব এবং এই সব পরিকল্পনা জনগণের ভাগ্যের পরিবর্তন তখনই করতে পারবে যখন আমরা এই যে দুর্নীতির লাগাম টেনে ধরতে পারব তখনই আমরা এই সব পরিকল্পনা বাস্তবায়ন করতে পারব এবং এই সকল পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে জনগণের জন্য আইন শৃঙ্খলা ব্যবস্থা কঠোর হস্তে নিয়ন্ত্রণ করতে হলে দুর্নীতিকে দুর্নীতির লাগাম টেনে ধরতে হলে প্রিয় ভাই বোনেরা আপনাদেরকে আগামী বারো তারিখে ধানের শীষকে নির্বাচিত করতে হবে কারণ যে পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম এই পরিকল্পনাগুলো হচ্ছে ধানের শীষের পরিকল্পনা আমরা অতীতেও দেখেছি যে ধানের শীষ যতবার দেশ পরিচালনার সুযোগ পেয়েছে সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউরের সময় দেখেছি সেই দেশনেত্রী খালেদা জিয়ার সময় দেখেছি যে মানুষের ভাগ্যের পরিবর্তন ধীরে ধীরে হয়েছে কাজে ইনশাল্লাহ আগামীতে আপনারা আবার ধানের শীষকে নির্বাচিত করলে ধানের শীষ সরকার গঠনে সক্ষম হলে আল্লাহ রহমতে আমরা আবার খালেদা জিয়ার রেখে যাওয়া কাজগুলো আমরা আবার চালু করব। সোয়াইফ জিয়ার রেখে যাওয়া কর্মসূচিগুলো আমরা আবার চালু করব। যাতে করে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় প্রিয় ভাই বোনেরা কথা একটাই একটু প্রথমে বক্তব্যের বলেছে যে ফেনী লক্ষ্মীপুর নোয়াখালী এইখানকার মানুষের যেমন বিএনপির উপরে একটা হক বা দাবি আছে ঠিক বিএনপিরও এই তিন জেলার মানুষের উপরে একটা হক বা দাবি আছে কি সেই দাবি ধানের শীষকে নির্বাচিত করা কারণ এটা খালেদা জিয়ার এলাকা খালেদা জিয়া এই এলাকার সন্তান খালেদা জিয়া এই এলাকার মেয়ে স্বাভাবিকভাবে ধানের শীষ নির্বাচিত হলে খালেদা জিয়ার সম্মান বৃদ্ধি পাবে এবং আমি মনে করি এই এলাকার মুরব্বী সহ মা বোনেরা সহ তরুণ যুবক সহ তরুণরা সহ সকলেই তাদের এলাকার সন্তান খালেদা জিয়ার সম্মান আসমানের উপরে তুলে ধরবে ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা আসুন বারো তারিখে আমরা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করি কারণ গণতন্ত্র যদি পুনঃপ্রতিষ্ঠিত হয় দেশে যদি জবাবদেহিতা থাকে যদি আপনার নির্বাচিত জনপ্রতিনিধি থাকে তাহলেই একমাত্র এলাকার সমস্যার সমাধান করা সম্ভব হবে গত বিগত পনেরো বছর ধরে সারা বাংলাদেশের কোথাও কোনো সত্যিকার অর্থে জনপ্রতিনিধি ছিল না এবং যেহেতু সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধি ছিল না সে কারণেই দেশের আজকে এই অবস্থা আমরা দেখেছি কিছু সংখ্যক মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে কিন্তু আটানব্বই শতাংশ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই আমাদের কাজ হচ্ছে গ্রামের দেশের খেতে খাওয়া মানুষের ভাগ্যের পরিবর্তন করা আপনারা গণতন্ত্রের বুনিয়াদ যদি শক্তিশালী করতে হয় তাহলেই একমাত্র সম্ভব জনগণের অংশগ্রহণের মাধ্যমে গণতন্ত্রের বুনিয়াদ শক্তিশালী করা এবং গণতন্ত্রের বুনিয়াদ যত শক্তিশালী হবে তত মানুষের ভাগ্যের পরিবর্তন হবে প্রিয় ভাই বোনেরা আমরা বিশ্বাস করি এই দেশকে যদি এগিয়ে নিতে হয় বাংলাদেশের মানুষ যেভাবে এই দেশকে কল্পনা করে বাংলাদেশের মানুষ তাদের সামনে এই দেশের সম্পর্কে যে প্রত্যাশা সেই প্রত্যাশা তখনই বাস্তবায়ন করা সম্ভব আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি আমরা সকলে যদি ঐক্যবদ্ধ থাকি তাহলেই একমাত্র সম্ভব বাংলাদেশের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলা এবং সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে হলে আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন আপনাদের সহযোগিতায় একমাত্র পারে একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তুলতে সেজন্যই আমি সবসময় একটি কথা বলি করব কাজ কে করব কাজ করব দেশ সবার আগে বাংলাদেশ আবার বলি করব কাজ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা এই যে এখানে দাঁড়ান তো আপনার সামনে আসেন সবাই আপনার প্রার্থীরা সব এখান দিয়ে দাঁড়ান